নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। সকাল আজকে এখান থেকে আমার ব্লগটা শুরু। আমার নতুন একটি ভিডিওতে সবার জন্য অনেক ভালোবাসা রইল। তো আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, পুজো ফুজো দিয়ে উঠে প্রচণ্ড ঠান্ডা লাগছে বলে এই লচাটা বানালাম, একটু বিস্কুট দিয়ে খাবো। আর বর গেছে বাজারে, আমাকে বলছিল যেতে, কিন্তু সময় হয়নি বলে যেতে পারিনি। তো আমি কি করবো, একা একা শীতে কাঁপছি, সেই কারণে আমি এই যে বিস্কুট আর চা একটু খাই বসে বসে। আর দুধটা বের করে রেখেছি, দুধটার মধ্যে অনেকটা সর জমে জমে রয়েছে, তো ওই সরটাকে আমি তুলে রাখবো মাখন বানানোর জন্য। তো আমি বানাই, এরকম সর থাকলে আমি দুধ থেকে দুই সরটাকে আলাদা করে রেখে দিই, জমিয়ে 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 আমি মাখন বানাই। কেননা কিনে তো আমরা সবসময় খাই, কিন্তু দুধ আমি তো প্রত্যেক দিনই আনা হয়, সেই দুধের সর যদি জমিয়ে রেখে একটুখানি ঘি বানাই ভালোই লাগে। তো ঘরের জিনিস, ঘরের তৈরি জিনিসটা খেতেও ভালো লাগে, সবসময় তো আমরা কিনেই খাই। তাই আমি ওই ওই দুধের সরগুলো রেখে দিই, আর নষ্ট করি না। তাই এটাকে আমি ডিপ ফ্রিজে রাখবো কেন, এটা এমনি রাখা যাবে না, এমনি ফ্রিজে রাখলে নষ্ট হয়ে যায়। তো ডিপ ফ্রিজে রাখবো। বেশ চার পাঁচ দিন ধরে জমাচ্ছি সরটা, এটাকে ডিপ ফ্রিজে আমি রেখে দেবো। আর দুধটা একটু জাল দিয়ে রাখবো, কেন দুধটা না জাল দিলে ঘাঁটা হয়েছে তো একটু নষ্ট হয়ে যেতে পারে, তো দুধটা আমি জাল দেবো, সেই কারণে দুধটা থেকে সরটা সব আলাদা করে দিলাম। আর ওই সরটাকে আমি ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবো। দিয়ে আমি কী করবো কী করবো ভাবছি, কী কখন বাজার থেকে আসবে আমি জানি না, তো সেই কারণে অপেক্ষা করছি। আর এই ক্রিমটাও আমি বানিয়েছি, আমি এখন ক্রিম বানিয়েই মাখি, কেননা অনেক ক্রিম আমি মেখেছি, দূর কিছু হয় না, শুধু টাকা যায়। তো আমি এই ক্রিমটা বানাই ঘর, এই এই ক্রিমটা খুব সুন্দর, আমার খুব স্যুট করে। আমি সকালে রাত্রে সব আমি সবসময় এটাই মাখি, আমার নিজের হাতের জিনিসই আমি মাখি। বলতে বলতে বাজার চলে এলো, সারা সপ্তাহ বাজার এসছে। তো আমাদের তো প্রতিদিন বাজার করা হয় না, সারা সপ্তাহ বাজার চলে এসছে, পুরো সপ্তাহ ধরেই বাজার বাজারটা আমাদের চলবে। আর মাঝে মাঝে একটু আধটু মাছ লাগলে রাত সকালবেলা একটু মাছ এনে দেয়, তা সেই কারণে বাজারটা সব গোছাতে হবে। এবার ও বলছে যে আমি চা খাইনি, তুমি আমাকে চা বানিয়ে দাও। তাই আমার আবার দুধ চা, উনি আবার দুধ চা ছাড়া খায় না, দুধ চা বানাতে আসলাম। আমি দুধ চা বানাচ্ছি আর ওদিকে ও ডিমটা গুছাচ্ছে, বলছিলো তুই কিসে রাখবো, তাই আমি দেখাতে গেছিলাম যে চুবড়িটাতে করে রাখো। এদিকে চাটাও হয়ে গেছে, চাটাকে আমি ছেঁকে ওকে দিয়ে দিলাম দুটো বিস্কুটের সঙ্গে, ও চাটা খেয়েছে। তো আর এমনি কিছু খেলো না, ওকে বললাম কিছু খাও, বললো না আমি আর কিছু খাবো না। তা চাটা করতে গিয়ে বেশি হয়ে গেছে, তা আমি ভাবলাম তাহলে আমিও আর একটু খাই। সকালে একটু লাল চা খেয়েছি, এবার ও এক কাপের বেশি চা খাবে না, এক কাপ তো এক কাপই, বেশি হলে ফেলেই দেবো, আর গাঢ় দুধের চা ফেলতে ইচ্ছা করে, তাই আমি ওর থেকে একটু নিয়ে খেয়ে নিলাম। আর এই যে মাছ মাংস সব যা এনেছে সারা সপ্তাহের জন্য, সেসবগুলো ওই গোছাবো। প্রতি সপ্তাহে মূলো নিয়ে আসে, প্রতি সপ্তাহে। আর মূলো শাকগুলো এত সুন্দর ফল ফলে না, আমি ফেলতে পারি না। আর ও মূলো শাক খায় না, মূলো শাক সব আমাকেই খেতে হয়। তা আমি ঠিক আছে আমি খাবো, সেই জন্য মূলো শাকটাকে আমি কেটে নিয়ে রেখে দিয়েছি। আর এই পেঁপেটা দেখো কেমন দেখতে, এরকম চলো। আর পেঁপে এখন আমি খাই না, কারণ আমার এই পিকু ছিল না, ও পেঁপের ভক্ত ছিল। আমাদের বাড়িতে নয় বছর ধরে পেঁপে আনা হয়েছে। তো গত গত বছরও মারা গেছে, তারপর থেকে আর আমার ঘরে পেঁপে আসেনি, এই প্রথম আসলো পেঁপে। তা ওই স্যুপ করবো বলেছিলাম, স্টু করবো বলেছিলাম বলে পেঁপেটা নিয়ে এসছে। তো যাই হোক, ওই সব রেখে দিয়েছি। আর এই মূলো শাক দুধটা আমি কুচিয়ে সিদ্ধ করে রেখে দেবো, কেননা এটা তো এমনি রেখে দিলে থাকবে না, তাই কারণে আমি ওটাকে সিদ্ধ করে কুচিয়ে সিদ্ধ করে রেখে দেবো, পরে ভাজবো। আর এদিকে মাছ ফাছগুলো ঢেলে রেখে দেবো, এই মাছ ফাছ তো আজকের হবে না, তাই মাছ ফাছগুলো ঢেলে রেখে দেবো। আর চিংড়িটা আজকে কেটে রেখে দেবো, কিছুটা চিংড়ি বিটুলি দিয়ে রান্না করবো, তাই কিছুটা চিংড়ি রেখে দিয়ে আর বাকিটা ফ্রিজে ঢুকিয়ে দেবো। এই যে যা যা সবজি রান্না করবো, এই আজকে বিটুলি রান্না করবো চিংড়ি দিয়ে, আর মাংস রান্না করবো, আর লাল শাকটা ভাজা করবো। তাই বিটুলির সব সমস্ত কিছু জোগাড় হয়ে গেছে। আর বিটুলিটাও রান্না বসিয়ে দিয়েছি ওই দিকটা, ওই দিকের কড়াতে। আর এদিকে মাংসটাকেও ভেজে নিচ্ছি, আমি মাংসটা ভেজেই রান্না করি, তা সেই কারণে মাংসটাকেও ভেজে নিচ্ছি। ভেজে আর ওই কষিয়ে টষিয়ে জল টল ঢেলে দেবো, এই এইভাবেই করবো। এদিকে মাং বিটুলিটাও বসিয়ে দিয়েছি, এদিকে বিটুলিটাও হচ্ছে, ওদিকে মাং দুটো কড়া লাগাতেই হয়, না হলে হয় না, এমনিই বেলা ছোটো, তারপরে আর সময় মানে কুলিয়ে উঠতে পারি না। এই যে আমার বিটুলিটা হয়ে গেছে, নামিয়ে রেখেছি। আর এদিকে মাংসটা কষানোও হয়ে গেছে, আমার মাংসটা আমার কষানো হয়ে গেছে, জল টল ঢেলে দেবো এবার। জল ঢেলে দিয়ে আর শাক কাটা হয়নি এখনও, শাকটা কাটতে হবে। এদিকে ঝোলটাও ফুটে গেছে, মাংসর মাংসর আলু সিদ্ধ হয়ে গেছে, মাংস ঝোল ফুটে গেছে। ওটাকে এবার আমি একটু গরম গরম মশলাও দেওয়া হয়ে গেছে, আমি কষানোর সময় গরম মশলা দিয়েছি। এখন একটু মিট মশলা দেবো, দিয়ে আর একটু ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। মাংস রান্না হয়ে গেছে, মিট মশলা ফসলা সব দেওয়া হয়ে গেছে, দেখতে বেশ ভালোই হয়েছে। দেখো আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়েই রান্না করেছি, বেশি একটা গুঁড়ো লঙ্কা দেইনি, কিন্তু বেশ ভালো হয়েছে। চলো দেখিয়ে দিই এবার কী কী রান্না হয়েছে। যে মাংস, এদিকে লাল শাকটা ভাজা হয়েছে, আর ওদিকে বিটুলিটা হয়েছে। এই খেয়ে উঠতে উঠতেই খাবার বাড়া হয়ে গেছে। এবার খেয়ে উঠতে উঠতেই তিনটে বেজে গেছে, তিনটে বেজে গেছে। এবার ভেবেছিলাম যে বিকেলবেলা একটু বেরোবো, কিন্তু এত আলস্য লাগলো সকাল থেকে আজকের কাজ করতে করতে আমার সময়টা চলে গেল, আর আমার ভালো লাগছিল না। তাই খাওয়া দাওয়া করে আর আমি বেরোইনি, আমি একটুখানি শুয়ে ছিলাম। তারপরে এই যে সন্ধে হয়েছে, সন্ধেবেলা
করতে করতে দিন কেটে গেল। বিকেলবেলা ভেবেছিলাম একটু বেরোবো, আর আমার ইচ্ছা হলো না। আর এখন খুব ঠান্ডা লাগছে, তাই এই চা নিয়ে বসলাম, চা খাবো একটু। আর কি ওয়েদার, একদম ভাল লাগে না আমার এই শীতকালটা। তিনটে বাজতে না বাজতেই সেই সন্ধে হয়ে যায়, আর তখন এক কিছু করতে ইচ্ছা করে না। ভেবেছিলাম একটু যাবো এতে নরেন্দ্রপুর মিশনে, আর হলো না যাওয়া, শরীরটা দিচ্ছে না। আমি বসে বসে চা খাবো এখন। আবার রুটি করতে লাগবে, রাত্রিবেলা রুটি করবো, মাংস দিয়ে রুটি খাওয়া হবে, ভাত খাবো না দুপুর বিকেলবেলা, আর রুটি করবো।
শীত করছে বলে চাটা খেলাম, খুব একটা চা খাই না, কিন্তু আজ চাটা খেলাম শীত করছে বলে। এই চাটা খেয়ে এবার এই আটা মাখা হয়ে গেছে, আটা নিয়ে মেখে নিয়েছি। এবার রুটি করবো, পটাপট রুটি করে। আর এখন তো বাজে প্রায় সাড়ে আটটা বাজে। রুটিগুলো করে নিয়ে ওই নটা নাগাদ খেতে দেবো। নটার সময় খেয়ে নিয়ে আমাদের তাড়াতাড়ি খাওয়া হয়। আজকে বরং একটু দেরি হয়ে গেল, কেন আমার দুপুরবেলা খেতে খেতে অবেলা হয়ে গেছিলো, তাই একটু দেরি হয়ে গেল। এই রুটি কটা করে ওকে খাবার দেবো, আমি খাবো, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আর আমার শরীর দিচ্ছে না, সারাদিন আজকে খাটনি হয়েছে, কিচ্ছু করতে পারিনি, আর অন্য এক্সট্রা কিচ্ছু করতে পারিনি, আর ভিডিও ভিডিও তো কিছু করাই হয়নি। সারাদিন এই ঘরের কাজ করতে করতে আমার দিন চলে গেছে, একটুও সময় পাই না। ছুটির দিনগুলো একটু সময় পাই না। তাও ওর ডিউটি থাকলেও অফিস থেকে অফিস থাকলে তাও আমি একটু সময় করে ভিডিও ভিডিও করতে পারি। শনিবার ছুটির দিনগুলো তো বিশেষ করে রবিবার একটু সময় পাই না। আর ও ঘরে থাকলে তো মাইক বাজে আমার ঘরে, ও ঘরে থাকলে মোটমাট এত জোরে বক্স চলে, এত জোরে গান হয়, কোনো কিচ্ছু করতে পারি না। বন্ধ করতে বলে রেগে যায়, আমি তাহলে বাইরে গিয়ে আড্ডা মারবো। তা আমি আর কিছু বলি না, আর উপায় নেই, বাইরে আড্ডা মারবে কেন, বাবা ঘরেই থাক। যাক, রান্নাবান্না আমার রুটি ফুটি সব হয়ে গেছে, এবার ওটাকে খাবার দাবার দেবো, খেয়ে নিই। খেয়ে ও শুয়ে পড়লেই শান্তি বাবা, বড্ড বড্ড জ্বালায়, বড্ড জ্বালায়। তাই ওই খাবার দিয়ে দিয়েছি, ও খাবে এবার, খেয়ে ও শুয়ে পড়ুক। তারপরে আমি একটু মোবাইল নিয়ে বসবো, একটু ওই দশ পনেরো মিনিট বসে তারপরে আমি শুয়ে পড়বো। শুয়ে শুয়ে এ করবো। ও তো খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে, আমিও খেতে বসে গেছি। ওকে আবার একটু পাতে দিয়ে, ওর বাটিতে করে দিয়েছিলাম, ও আবার সেটাকে পাতে ঢেলে নিয়েছে। তো ওই ও খাচ্ছে ওইভাবে। আর আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার পরে একটু মিষ্টি খাচ্ছি। মিষ্টি খেতে খুব ভালো লাগে, কিন্তু আমি খেতে পারি না। আমি মিষ্টি জাতীয় জিনিসটা খুব পছন্দ করি, কিন্তু আমি খেতে পারি না কেন এখন এখন চেহারাটা হেভি হয়ে গেলে খুব অসুবিধা। ছেলে ওই জন্য বলে, মা আর আর মিষ্টি মিষ্টি খেও না। আমার ছেলে বকাবকি করে, মিষ্টি খেতে পারি না ওই কারণে। মাঝে মাঝে উপায় নেই, খাই, লোভ তো তো সামলানো যায় না। শীতকালেই এই নলেন গুড়ের সন্দেশ রসগোল্লাগুলো শীতকালেই পাওয়া যায়, তো সেই কারণে আমি বলি না খাই একটু। আগের দিন রসগোল্লা দিয়ে রুটি খেয়েছি, আজকে মিষ্টি খেয়েছি। আমার বর খেয়ে শুয়ে পড়েছে, এখন আমি খাচ্ছি আর এই ভিডিও করছি। তো যাই হোক, এইটা খাওয়া দাওয়া করে এখন আমি শোবো। তো তো এবার একটু ক্রিম মাখবো, ক্রিম মেখে একটু শুয়ে পড়বো। গুড নাইট বন্ধুরা, সবাই ভালো থেকো, লাভ you সবাইকে। কালকে আবার দেখা হয়, টাটা।